তো বন্ধুরা, শাক দিয়ে এরকম উচ্ছে চচ্চড়ি সঙ্গে থাকলে নিমিষেই ভাত শেষ হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, এই ভিডিওটি আমি কিভাবে বানালাম আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব ও লাইক করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের আমি শাকের রেসিপি নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, এখানে চাঁপা নোটে আছে। তো চাঁপা নোটে আমরা সবসময় ভাজা করি বা অনেক রকমভাবে রান্না করে থাকি। তো বন্ধুরা, এভাবে একবার উচ্ছে দিয়ে যদি রান্না করা যায় এই গরমের সময় খেতে তো দুর্দান্ত লাগবে। আর দেব বেগুন। তো এই গরমের সময় বন্ধুরা আমরা পটল, আলু, কুমড়া, ঝিঙা খেতে খেতে বোর হয়ে যাচ্ছি। তো এভাবে যদি একবার আমরা উচ্ছে দিয়ে এই যে চাঁপা নোটের রেসিপি বানাই, তো গরম গরম ভাত পাতে, ভাতের প্রথম পাতে দারুণ লাগবে। এই একটা তরকারি দিয়ে অনেকটা ভাত খাওয়া যাবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো এই শাকগুলো আমি খুব ভালো করে বেছে কেটে ধুয়ে নেব। সমস্ত সবজিগুলো কেটে ধুয়ে নেব। তো বন্ধুরা, আমি উচ্ছেগুলো ঠিক লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমি উচ্ছেগুলোর দানাগুলো ফেলে দিয়েছি। তো দানা ফেলে লম্বা করে কেটে নিয়েছি। তো এখানে আমি একটা ছোট সাইজের আলু, এটাও একদম সরু করে লম্বা করে কেটেছি। আর এখানে বেগুন একটা ছোট্ট কেটে নিয়েছি। তো কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি নিয়েছি 100 গ্রাম চিংড়ি নিয়েছি। তো দিয়ে দিলাম নুন আর একটু হলুদ দিয়ে নেব, নিয়ে আমি ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা যদি কোনো নিরামিষের দিনে যদি এই রেসিপিটি করে থাকেন তো চিংড়িটা বাদ দিলেই হবে। তো এবার একটা গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াটা খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। তো দিয়ে দিলাম এখানে আমি সর্ষের তেল। তো এবারে আমার তেলটা খুব ভালো মতো ধোঁয়া ওটা গরম হয়ে গিয়েছে। তো দিয়ে দিলাম নুন আর হলুদ দিয়ে চিংড়িটা। চিংড়িগুলো এবার আমি একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। তো চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার চিংড়িগুলো আমি উঠিয়ে নেব। তো বন্ধুরা, চিংড়ি সবসময় হালকা ভাজতে হয়, খুব কড়া করে ভাজলে চিংড়ি শক্ত হয়ে যাবে আর চিংড়ির টেস্ট নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, এরকম হালকা করে ভেজে নেবেন। ওই কড়ার মধ্যে আমি আবারও একটু তেল দিয়ে দিলাম।
তো আমি এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। তো পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, উচ্ছেগুলো বা কোনো সবজি আমি আগে ভাজা ভাজা করে নেব না, কারণ এই গরমের সময় বেশি তেল মশলা খাওয়া ঠিক হবে না। তো এভাবে রান্না করলে খুবই ভালো টেস্ট হয়। আর দিয়ে দিলাম কেটে রাখা আলু আর বেগুন। দিয়ে আমি 3 থেকে 4 মিনিট আমি নাড়াচাড়া করে নেব। তো গ্যাসের ফ্লেমটা লোতে দেওয়া আছে, লো মিডিয়ামে রেখে রান্নাটা করব। এখানে আমি লাল পাকা কাঁচা লঙ্কা দিলাম, যেহেতু আমার এখানে শাকের তরকারি, তো সবুজ লঙ্কা দিলে বোঝা যাবে না, খাওয়ার সময় মুখে পড়বে, তাই আমি লাল পাকা কাঁচা লঙ্কা দিলাম। তো শাকের থেকে যে ডাঁটা অংশটুকু ছিল সেইগুলো আমি আলাদা করে নিয়েছিলাম। তো এইগুলো আমি এই সবজিগুলোর সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। তো শাক পাতার সঙ্গে একই সঙ্গে রাখলে ভাজা ভাজাটা করা যায় না, কষানো যায় না, জল বেরিয়ে যাবে। শাক দেওয়ার মাত্রে তো জল বেরিয়ে যাবে, তো আমার সকল বন্ধুরা জানে, তাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো 3 থেকে 4 মিনিট আমি কষিয়ে নিলাম সবজিগুলো তেলের মধ্যে। এবারে আমি পরিমাণ মতন নুন দিয়ে দেবো, যতটা লাগে। আর দেবো এখানে হলুদ দিয়ে দেব। তো বন্ধুরা, এরকম এই গরমের সময় এরকম ঘরোয়া পদ্ধতিতে এইভাবে রান্না করে আপনারা সবাই এভাবে রান্না করে খেতে পারেন। এত গরমের সময় কোনো রিস্ক তরকারি খাওয়া আমাদের ঠিক হবে না। শরীর স্বাস্থ্য ঠিক রাখতে গেলে এরকম হালকা তরকারি করতে হবে। তো এখানে আমি একটু ধনের গুঁড়ো আর দিয়ে দেবো জিরার গুঁড়ো। দিয়ে আমি অল্প একটু জল দিলাম, যেহেতু শুকনো মশলা। আরও আমি 2 মিনিট কষিয়ে নেব মশলা দেওয়ার পরে, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি শাকগুলো দিয়ে দেবো। তো শাকগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে দেবো। তো শাক দিয়ে জল বেরোবে এখন, তো আমি এখন আর জল দেবো না। কতটা জল ওঠে দেখব, সবজিটা সিদ্ধ হওয়ার জন্য লাগলে দেব, না তো ওই শাকের জলে সিদ্ধ হয়ে যেতে পারে। এইবারে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিলাম। এইবারে আমি ঢাকা চাপাটা খুলে দেখব কতটা জল বেরোলো। তো জল খুব বেশি বেরোয়নি, তো এখানে আমার একটু জল লাগবে। তো দেখুন বন্ধুরা, জল খুব একটা আসেনি, অল্প জল, যেটুকু জল বেরিয়েছে, কিন্তু আমার এই সবজিগুলো সিদ্ধ হবে না, তাই আমি এখানে অল্প করে জল দিলাম, 1 কাপের মতন জল দিয়েছি। দিয়ে আবারও আমি 5 মিনিটের জন্য ঢাকা দিলাম। তো এবার ঢাকা চাপা খুলে দিয়েছি। তো বন্ধুরা দেখুন, আলু উচ্ছে সব খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু মাঝখানটা ফাঁকা করে দিলাম, দিয়ে আমি ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেবো। তো এই চিংড়ি দিলে এই উচ্ছে আর শাকের যে চচ্চড়িটা দারুণ টেস্ট হয়। তো এবারে আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো চিংড়িগুলো, তাহলে খুব সব জায়গায় মিশে যাবে, গেলে তরকারিটার টেস্ট ভালো হবে। তো বন্ধুরা, এরকম খুব কম তেল ও মশলা উপকরণ দিয়ে এই শাকের তরকারিটা রান্না করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো নতুন ও পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও জুড়ে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। তো নতুন বন্ধু এসে থাকলে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন, একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। তো শাকের তরকারি তো এখানে আমি গুঁড়ো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়ে এই হালকা তরকারিটা রান্না করলাম। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা দিতে পারেন, তবে আমার মনে হয় এই শাকের তরকারি গুঁড়ো লঙ্কা ভালো লাগে না। তো বন্ধুরা, হয়ে গেছে আমার উচ্ছে আলু শাকের চচ্চড়ি। তো এবার আমি নামিয়ে নেব। একদম শুকনো খটখটে করবেন না বন্ধুরা, দেখুন একটু সামান্য মানে মাখো মাখো আছে। এরকম হলে ভাত মেখে খেতে দারুণ লাগবে। তো এরকম উচ্ছে চচ্চড়ি যদি ভাতের প্রথম পাতে থাকে তো খাওয়াটা তো জমেই যাবে। তো অনেকটা ভাত এই দিয়ে খেয়ে নেওয়া যাবে। তো এবার আমি নামিয়ে নেবো, গ্যাসটা অফ করে দিলাম। তো বন্ধুরা, আমি পরিবেশন করার জন্য একটা প্লেটে তুলে নেব। তো বন্ধুরা, এই ঘরোয়া রান্না এরকম শাকের চচ্চড়ি কেমন হলো, আপনাদের কোনো অংশে একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। তো একটা লাইক দিতে ভুলবেন না বন্ধুরা। তো বন্ধুরা, বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে আমি এখন এরকম নিত্য নতুন রেসিপি যখনই দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, পরিবার পরিজনদের নিয়ে খুব খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। নমস্কার, টাটা, বাই।